সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের মাহবুব ভাই, আমাদের দেশের মসজিদের ইমাম। তো খুব মহব্বতের লোক আমার। উনি হচ্ছে আমি দেশ থেকে আসা, ঢাকা থেকে আসার কারণে উনি খুব বেশি এক্সাইটেড। আমার নাকি আজকে একবারে দেশের অরিজিনাল মধু আর কি সংগ্রহ করবে বাসা থেকে, এই জন্য এটা বা এটা জানি কি বলে, কি বানাইতেছেন, ফুল।
হ্যাঁ,
এটা একটা এই টাইপের ফুল বানাইতেছে, এই দুয়াটা দিয়া। তারপরে হচ্ছে এই যে মৌমাছিটা
তাই না হবে
তাড়ানো হবে, তারপরে বাসা ভাঙ্গা হবে। এখন আমরা কি সাথে থাকতে পারবো?
ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আবার অনেকে বলে ভাই আপনারা মেসেজ করেন না, কি বলে যে আমাদের মধু লাগবে। আমরা কিন্তু আসলে মধু বিক্রি টিক্রি করি না ভাই, দেশে আসছি নিজেরা খাওয়ার জন্য।
নিজেরা খাওয়ার জন্য
হ্যাঁ, আমরা হচ্ছে বাসা ভাঙবো আর কি। তো এটা প্রসেস হচ্ছে। ভিডিও বড় হোক তাতে সমস্যা নাই, আমার চ্যানেলে থাকলো, আমার ইউটিউব চ্যানেলে
রাখ রাহেন
এমপিএস ইঞ্জিনিয়ারিং বিডিতে থাকবে এটা। আমি হুজুরে তো অনুমতি নিয়েছি, হুজুরে ছবি তুলতে দিতে চাই নাই। হ্যাঁ, অনেক রিকোয়েস্ট করার পরে যে নেই হুজুর একটা চ্যানেলে একটা ভিডিও দিয়ে রাখি। হ্যাঁ, যদিও এই কোয়ালিটির ভিউয়ার্স আমাদের বেশি নাই, বেশি হবে না, আবার ভাইরালও হয়ে যেতে পারে, ঠিক নেই, বলা যায় না। তো এখন মৌমাছিটা আমরা ভাঙবো, দেখি হুজুরে কীভাবে কি করে। হ্যাঁ, মোটামুটি রেডি করছে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের মৌমাছি।
অপারেশন গাছ বোধে অত অনেক একটা অপারেশন এখন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আর একটা কথা বেশি না,
আমরা হচ্ছে ইয়ে মৌমাছি। হ্যাঁ,
আজকে আপনার বাইরে লিখে তো
গেছে গা, কিন্তু এই ইয়া আরো আগে ভাঙ্গনের কামা ছিল না, অন মধু আছে না আছে আল্লাহ জানে।
হুগা গেলে তো সমস্যা।
আমরা তো কাছে পরিষ্কার করে থই, আমার থাকবে না তো আবার যাইবে গা।
হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার করে ফেন লাগে, এটা হলো মেন বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
হুজুর তাহলে কি ভিডিও হইতো না? ভিডিও আমি ধরে রাখলাম।
আমার উড়ে আমার না উড়িয়ে বাসা বাসা উড়ে
আচ্ছা চলেন, আমরা লগে লগে আছি।
হুজুর হুজুরের
না
আপনারা কি চিনবা যে বোরকা কাদা লিখে?
বাসা মাসা ওরা হুজুরে।
জানি কেন
আমু লগে আমু
আন
আর না, আল্লাহ ভরসা, কি হবে।
এটা আতলেন
কি একটা ইয়া কর্ম হুজুর?
ও দাদা, ও দাদা, দাদা।
মানে এমনি থাকতে পারবো, কোনো ইয়াটিয়া লাগবো না, কিছু বান্ধন টান্ধন লাগবো না হুজুর?
হুম
কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা। ওটা ইয়া করলেই কামড় দেয়, নাইলে দিয়ে দেয় না,
উঠে দেন না,
সমস্যা নেই। আমি কি আপনার পিছিয়ে থাকবো?
আমি এই যে দাঁড়াইছি কেন বই থেকে বই বই উড়ে
আমি কিছু ও এন্দা বয়ে বয়ে উঠাবো, এই তো ভিডিও উঠাবো না ভাই, আমি কিন্তু লড়মু সরমু না, ঠিক আছে?
না লড়ার দরকার নেই।
যাক আলহামদুলিল্লাহ। দুয়া কি নিবা গেল নাকি? আসলে মৌমাছির হিসাবটা হচ্ছে, এটা আমি আরও দু একটা বাসা আমাদের সিনিয়র আছে এর লগে বাংছি। এটার বিষয় হলো দৌড় দেওয়া যাবে না, আর জায়গায় স্থির থাকতে হবে, তাহলে হচ্ছে এই মৌমাছি কিছুই বলবে না। এইভাবে হচ্ছে এটার প্রসেসটা, ঠিক আছে? ভয় পাওয়া যাবে না, সাহস রাখতে হবে। আর দুয়াগুলো দিলে মৌমাছিগুলো সরে যাবে, ঠিক আছে? দেখেন কিভাবে ছুটছে, আমি কিন্তু পাশেই আছি। এখন কিন্তু মৌমাছি দু একটা হাল বসাইতে পারে এটা অ্যাক্সিডেন্টলি। হুজুর মধু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনি তো নিজা গিয়া দিলে মনে ভালো হইতো না মাহবুব ভাই? দুয়াটা একটু বেশি করে করলে কেমন হইতো? যাক আমি কি একটু আসতে পারি সামনে?
না আপনি ওই ভাই এই করেন আছে না
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ চাকটা বড়। হ্যাঁ মোটামুটি ভিডিও আমি নিতেছি, আপনি কাইটা নিয়ে আসেন, পরে দেখতেছি কেমনে কি করা যায়। মধুটা কোন পাশে আছে? ওরে বাবা, অনেক ইয়ের মধ্যে বসে রয়েছি। যাক মাহবুব ভাই গেছে আলহামদুলিল্লাহ, কোনো ভয় নাই। মৌমাছিগুলো দেখেন কিভাবে ছুটছে। এটা তো হচ্ছে একবারে র মধু, এটা আসলে পাকা মধু বলে এটা রে ভাই। আর আমরা যেটা ওই যে চাষ করে নেয় না, ওটা তো কাঁচা মধু না ভাই। মধু ওই যে সাদার ওদিক দিয়ে আছে মনে হয় এতটুকু
এক মধ্যে না
মধু নাই, বাসা বান্ধা ফালাইছে তাহলে মনে হয় বেশিরভাগ।
চাকরি দিয়ে থাকছে না আর বেশি দিন কাজ করলাম না।
ওই ওদিকটা কাটবেন না মাহবুব ভাই?
হ্যাঁ এদিকে
এটা কাটা হচ্ছে, আমি অত ক্লোজলি দেখাইতে পারবো না যদিও।
নাই,
হ্যাঁ, মোটেও নাই।
মোটেও নাই।
আচ্ছা, মোটেও নাই গা মধু, এটাতে শুকায় গেছে মনে হয়। আমি একটু দূরে সরে আসি যে কোনো মুহূর্তে। ভাই, আমার সম্মানিত ভিউয়ার্সদের কি একটু মধুও দেখাইতে পারবো না?
না ভাই, একটু না, দুঃখিত।
দুঃখিত নাকি? দুঃখিত, আসলে দেখাইতে পারলাম না। পরবর্তীতে দেশে আসলে যদি এরকম ভিডিও আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই দুই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। মাহবুব ভাই, আপনি সুস্থ আছেন তো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুস্থ আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আনকে এটা ক্লিয়ার করে দিবেন কাইটা?
তাহলে ময়লাটা সাফ করে দেবো আমি।
আচ্ছা, তাহলে মোমগুলা সরাইবেন নাকি? আমি চলে যাব?
ওই গেছে সাফ করে।
হয়ে গেছে তো। এটা তো ওই যে বাসাগুলো কি হবে?
বাসায় আবার বান দেয় না, ওই বাচ্চা যেগুলো আছে ইয়া শেষ হয়ে গেলে হয়তো চললেই যাবে সম্ভবত, মধ্যে নাই না।
ওই যে ইয়াগুলো, ওই যে বাচ্চাগুলো যেটি হয়েছে ওটি ঠিক থাকবে। হ্যাঁ, এখন মধু একটু নাই, এই তো। যাক, আমরা মধু পাইলাম না।